আল্লাহ সামর্থ্য দিছে হাত লম্বা করেন কিছু বরকত নিয়ে আনেন নাইলে দেখবেন সব বরকত যে বোকা কোন জায়গায় জানেন এটা তো বুঝাইতে পারবো না মনে হয় মানবেন কিনা জানি না সব বরকত স্কোয়ারে যে বোকা নাইলে ইউনাইটেডে ইউনাইটেড যে বোকা নাইলে সিঙ্গাপুর যে বোকা থাইল্যান্ডে যে বোকা নাইলে শেষমেশ মাদ্রাজে যে বোকা সব বরকত ওদিকে চলে যাবে বরকত রাখেন কিছু আল্লাহ দিছে হাত লম্বা করেন সবচেয়ে দামি যেটা ওটা দেন খেজুর খান নিজে বারোশো টাকা কেজির ঠিক না বারোশো টাকা কেজির খেজুর নিজে খান সৎকার হিসাব করতে ফেতরার হিসাব করতে আসা একশো টাকা দামের খেজুরের হিসাব করেন ঠিক না রাগ হেন না কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কি করলাম যদি আপনার ভিতরে কিছু থাকে সব পার্স নষ্ট হয়ে গেলে ওটা ভিন্ন কথা আর যদি কিছু পার্স এখানে থাকে তাহলে একটু নিজেকে প্রশ্ন করেন না যে আমি তো বাসার জন্য প্রতি মাস সারাটা মাস খেজুর কিনলাম বারোশো টাকা দামে সুপকারি কিনলাম তিন কেজি পনেরোশো ষোলোশো টাকা দিয়া আর ফেতরা দেওয়ার সময় আইসা হিসাব করতেছেন একশো বিশ টাকা খেজুর কেজির খেজুর খাইলেন কত দামের কত দামের আল্লাহর ধন আল্লাহ দিচ্ছে আল্লাহর জন্য লুটায় দেখেন না আল্লাহ বলছে আমার জন্য যে লুটাবে তাকে আমি কমাবো না কমাই হাসান দুনিয়ায় দশ গুণ বাড়ায়া দিব আখেরাতে হিসাব ছাড়া নিচে খাইলেন বারোশো টাকা দামের খেজুর আর ফেতরা হিসাব করতেছেন একশো বিশ টাকা দামের খেজুর ঠিক না সাড়ে তিন কেজির দাম ঠিক না কি বলেন হম হাত প্রসারিত করে হাত প্রসার সুযোগ করে দিয়ে গেছে এক তো আমি একটা দুইটা বললাম আপনাদেরকে যে যা এখন পর্যন্ত যেটা হয় নাই ওটাকে পুরা করার জন্য দুই রাস্তা দেখায় না তৃতীয় একটা রাস্তা আছে সেটাই ক্ষেত্র আল্লাহ রসুল সাফ রোজার ভিতরে যেরকম করা ছিল তুমি করতে পারো নাই পূর্ণতা নিয়ে আসবে তোমার হাত খোলা ক্ষেত্র হাত খোলা হাত খোলা বলবেন সত্তর টাকা দিলেই তো হবে হয়ে যাবে যাবে কিন্তু বরকত আপনার কাছে থাকবে না বরকত কিন্তু যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে এটা আপনি বুঝবেনও না কিভাবে চলে যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে আর যদি বরকত অন্য জায়গায় না দিতে চান নিজের কাছে রাখতে চান তাহলে হাত লম্বা করেন দেখবেন বর্কত অন্য কোথাও যাবে না আপনার কাছেই থাকবে বলে অসুখ বিসুখ কি হবে না বলে হবে টুকটাক দিয়া সেরা যাবে হম কি দিয়া টুকটাক দিয়া আবার টিকটক মনে করেন না কিন্তু টুকটাক দিয়ে সেরা যাবে দেখেন না গরিবের গুলা এমনি সেরা যায় এমনি এমনি সেরা যায় গরিবদের গুলো এমনি সেরা যায় আর আমাদের গুলা সারে না আমাদেরগুলা গুলা সারে না এরম এরম লাগা লাগে বরকত এমন যাওয়া যায় হ্যাঁ এমন যাওয়া যায় অস্ট্রেলিয়ান গাবিও তো মাঝে মাঝে দুধ বন্ধ করে কিন্তু আমাগড্ডি কখনো বন্ধ হয় না সারা জীবন চলতেই থাকে চাইতেই হয় লেখাই থাকে পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন আপনি অস্ট্রেলিয়ার ওই সুপার দুধ ডাতা যে আপনি পনেরো দিন পরে দুধ দিতেই থাকবেন দিতেই দিতেই থাকবেন থাকবেন পর্যন্ত দিতে হবে আবার ডাক্তাররা থাকলেও রাগ হয়ে যেতে পারে যে কি বুঝায় আমার সব ইঙ্গিত তো আমাদের উপরেই ঠিক না হ্যাঁ সত্য এটাই হাত লম্বা করেন কমসে কম সে কম একদিনের জন্য হইল একদিনের জন্য হইল ভিক্ষুক ওর মুখে আসেন আপনি জানেন না কাহিনী হয়তো শুনছেন কিন্তু আপনার ভিতরে অনুভূতি আসে নাই আল্লাহনু যে ক্ষুধার্ত বাচ্চাদেরকে দেখা চোখের পানি ছাড়ছিলেন তারপরে নিজের পিঠে বস্তা, উঠায়া নিয়া পাকায়া খাওয়ায়া দূরে বৈশা বৈশা ছিলেন আর জিজ্ঞাসা করতেছিলেন চলেন কাজ তো হয়ে গেছে আপনি কি দেখেন বলে কানতে দেখছি এখন একটু হাসতে দেখতে চাই এই অনুভূতিটা আপনার ভিতরে নাই আপনার আমার ভিতরে নাই মাল আছে ধন আছে সম্পদ আছে কিন্তু এই ভিতরের ফিলিংস এই অনুভূতিটা নাই যে কাঁদতে দেখা লোকগুলাকে হাসতে দেখতে কত মজা লাগে অনুভূতি আমার সমাজে নাই আমার সমাজের লোকগুলা বলতে পারে আমরা শিক্ষিত আমরা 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 এডুকেটেড এই বলতে পারে সেই কাগজ কলমে লেখাও থাকতে পারে এর জন্য বড় বড় অ্যাওয়ার্ডও পাইতে পারে কিন্তু ভিতরে অনুমতি নেই এটা আমি বিশ্বাস করব তাহলে কমসে কম একদিনের জন্য হইল গরিবকে ওই কাতারে দাঁড় করায় ওই কাতারে দাঁড় এই জন্য আসেন পরিপূরক হিসাবে তিনটা জিনিস রমজান তো আসলো আসলো মাত্র দিন যদি যদি চাই চাই রমজান আমি কতটুকু নিতে পারলাম আমি তো কিছুই নিতে পারলাম না কোরআনের সাথে আমার সম্পর্ক হল না এটা যদি এখনো পূর্ণ করতে চাই তাহলে আমাদের হাতে তিন বল এখনো বাকি আছে একটা হলো কান্না তবা ইস্তেফা মনের থিকা বিলকুল মনের থিকা লজ্জিত হয়ে চোখের পানি জড়ায় তবা এক নম্বর যেই সময়টা হাতে আছে এটাকে পুরো যেইভাবে কাজে লাগানো আজকে রাতের থিকা লেগে আটটা রাত রုံးছে কোন যেন হার হাত থেকে না ছটকে دیتیও এটা দিনের বেলা যতটুক আট দিনের জন্য ছুটি যায় আর কত দোকানে যাবে আর কত অফিসে যাবে আর কত আদালতে যাবে আছে দুনিয়ার বহুত দেশ আছে আমি চিনি রমজানের ছুটি আঠারো রমজান থেকে হয় কত শুধু জরুরি সেবা ছাড়া আমি চিনি দুনিয়ার অনেক